আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ঈদ পূর্ণমিলনী ও ক্রিকেট উৎসব দুই হাজার পঁচিশ বৈট্টা দুর্লভদি ঈদ উল ফিতর উপলক্ষে।
কাকা এমনি কইবেন যে খেলা হইতেছে আনন্দ করার উপলক্ষে, ঠিক আছে? সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, সবাই তো আর জিতবো না, ঠিক আছে? আমরা সবাই ভাই।
বৈট্টা দুর্লভদি আমাদের সকল প্লেয়াররা এখানে উপস্থিত আছে। প্রিয় দর্শক দেখতে থাকুন। সেই সাথে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এই সাকিব, এই নাজমুল, তুই ভিডিও করতে করতে আয়।
একটু স্লো মোশন।
এই সাইডটা, এই সাইডটা, এই সাইড।
ডাইরেক্ট খোলার ভিতরে আটকে যাবি, আবার আইসে রে গুলি দিবি।
তোরা টিম মনে মনে করস না কে?
আমরা জানি পরে খেলাম।
না না
হানিফ ভাইরে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবাই।
ম্যাচ ফিক্সিং হলে ধরা খাইলে কিন্তু পরবর্তীতে জরিমানা হইব।
টাইগার ঘুষ খাওয়াইছে অলরেডি। ওই যে আমাদের আম্পায়ার কমিটি গুলো নেন, স্পিড আনলিমিটেড।
মাঝখানে ভিড় এত বড় হয়ে গেছে।
আপনারা এইসব
গাছ, সেই গাছে তোমরা আজকে যে চারটে টিম করছো, চারটে ডাল, তার মানে দিন শেষে সবাই এক, তাই না? তোমরা যারা খেলবে হার জিত থাকবো, তিন দল হারবো, এক দল জিতবো। দিন শেষে যে এক দল জিতবো, সেই এক দলের পিছনে আমরা সবাই মিলে নাচবো। আমি বেশি কথা বলবো না, আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। এখন আপনাদের সামনে আম্পায়াররা কথা বলবো। ধন্যবাদ সকলকে। কও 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 জোরে কয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। খেলাটা হচ্ছে একটা আনন্দের উপলক্ষ মাত্র, দিন শেষে আমরা সবাই সমান ভাই ভাই। তা এখন খেলার ভিতরে আবেগ অনুভূতি থাকবে, তারপরও আমরা ওটা প্রকাশ করব না। আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত, এটা মেনে নিয়ে আমরা খেলা সুন্দরভাবে শেষ করবো ইনশাল্লাহ।
আর যে নিয়ম কানুনগুলো দেওয়া হয়েছে আমাদের, এত কিছু প্রকাশ করা এ হবে না, সম্ভব হবে না। অনেক গতবারের মতো যে আর তোমার বল হাতে ঘুরবো না, তিন আঙ্গুল দেওয়া সোজাসুজি ছেড়ে দিতে হবে স্টেট। হ্যাঁ, আর কোনো খেলোয়াড় যেন কোনো মাঠে কোনো বেদবি না হয় সেদিকে লক্ষ্য রাখতে বেদবি কোনো প্লেয়ার করে মাঠের ভিতরে, তাহলে কমিটি পক্ষ যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত চূড়ান্ত থাকবো। আর এখানে আমরা সবাই ভাই বন্ধু ভাইস্তা সবাই একত্রিত হয়ে মাঠে থাকবো, খেলবো। কিন্তু এখানে ভুল ভ্রান্তি খেলোয়াড়দের হতে পারে, এটা আমরা সবাই মিলিতভাবে হুম যেটা ভালো হয়, তোমাদের কোনো অবজেকশন থাকলে জানাইবা, সেটা আমরা সবাইকে নিয়ে এটা সংশোধন করার চেষ্টা করব। হুম বক্তব্য বলার কিছু নাই। আর ওভার ওভার বাউন্ডারি যে বিষয়গুলা, সেটা শরীরে লাইগা হোক এমনি হোক যেভাবে হোক, ওভার বাউন্ডারি হইলেই আউট, ঠিক আছে? এটাই ঠিক আছে। আর বেশি কথা বলি।